ইকরা হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার মাঝে পবিত্র ঈদ উপলক্ষে নতুন পোশাক বিতরণ এবং নগদ অর্থ বিতরণ উপলক্ষে আয়োজিত অধ্যকার সভায় উপস্থিত আছেন আমাদের কমলনগরের গৌরব মীর ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মীর রায়হান সাহেব, উপস্থিত আছেন শিক্ষাবিদ জ্ঞান তাপস এবং কমলনগর সাংবাদিকতায় যিনি সকলেরই ওস্তাদ পুরুদা আমাদের সে মিজানুর রহমান মানিক সাহেব উপস্থিত আছেন। আব্দুল গনি কোম্পানি সাহেব, যিনি সবসময় আমাদের এতিমখানার মাদ্রাসার খোঁজখবর রাখেন, সহযোগিতা করেন, আমাদের জনাব আব্দুল গনি কোম্পানি সাহেব, জনাব ইউসুফ কোম্পানি সাহেব যিনি এবং ওনার ছেলে মিজানুর রহমান প্রবাসে থাকে, এই প্রতিষ্ঠান করার পিছনে মিজানুর রহমানের অনেক অবদান আছে। অব্যাহতি পর্যন্ত নিয়মিতভাবে প্রতি মাসে সহায়তা করেন এবং মাহে রমজান কেন্দ্রিক এই ঈদ উপলক্ষে এইভাবে পোশাক দিয়েছেন। এরপরে কোরবানির সময় গরুর জবাইয়ের এই কোরবানির একটা ব্যবস্থা করে থাকেন। এই জন্য আমাদের সেই মিজানুর রহমানের সেই গর্বিত পিতা ইউসুফ কোম্পানি সাহেব আছেন। আমাদের এখানে আছেন আমাদের জনাব মাওলানা আরিফ হোসেন সাহেব, অ্যাডভোকেট ফখরুল ইসলাম সাহেব, সাইফুল সাহেব এবং যুব দলের সম্মানিত সিনিয়র সহসভাপতি মহোদয় সহ আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত আসাতিজা কেরাম এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকে আসলে জুমাতুল বিদা অত্যন্ত মোবারকময় জুমা, প্রত্যেক জুমাই গুরুত্বপূর্ণ, কিন্তু যেহেতু আজকে তো রমজানের জুমা, এই জুমার পরে রমজানের জুমা তার পাওয়া যাবে না। জুমা আসবে আমাদের অত্যন্ত ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ এই জুমাতে আজকে আমরা জুমার পূর্ব মুহূর্তে এই দোয়ার অনুষ্ঠানে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাহাতুজ্জামান সাহেব, উনি একটু পরে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ, এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব তৌহিদুল ইসলাম মহোদয়, ওনারাও একটু পরে আমাদের এখানে পৌঁছে যাবেন, আসতেছেন। তা আমরা আজকে মূলত একদিকে নতুন পোশাক বিতরণ করা, ছাত্রদের পুরা মাস এখানে খাওয়া দাওয়া, ইফতারি এবং আনুষঙ্গিক আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানি সাহেবরা সহ বিভিন্ন লোকরা সহযোগিতা করেছে। ছাত্ররা আলহামদুলিল্লাহ ভালোভাবে তারা খাওয়া দাওয়া এই সিয়ামের মাসে সুন্দরভাবে তারা চলতে পারছে। এরপরে ঈদের আনন্দের সাথে এই এতিম ছাত্ররা সহ আমাদের হেফজ বিভাগের ছাত্ররা সহ তারা যেন আনন্দ উপভোগ করতে পারে। আনন্দ এতিম ছেলেদেরকে, দুস্থ অসহায় ছেলেদেরকে সহযোগিতা করার মাধ্যমে তারা যে খুশি হয়েছে, আমি মনে করি এটা হলো সবচেয়ে বড় আনন্দ। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের ময়দান থেকে যাইতেছেন, এখন একটা ছেলে বসে বসে কাঁদতেছে। আল্লাহ রাসূল, বাবা তুমি কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা নাই, আমি এতিম ছেলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে বাড়িতে নিয়ে গেলেন, বাড়িতে নিয়ে গা গোসল তোলে নতুন করে পোশাক দিয়ে দিলেন আর বলেন, আমি হলাম তোমার বাবা আর হযরত আয়েশা হলেন তোমার মা, তোমার কি আর দুঃখ আছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার বাবা হয়ে যান আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যদি আমার মা হয়ে যায়, তাহলে এটা আমার সৌভাগ্য, আমার আর কোনো দুঃখ নাই। আল্লাহ রাসূল নিজে এতিম ছিলেন, কত বড় এতিম ছিলেন, ছোট অবস্থা, 6 বছর বয়স। এইভাবে প্রত্যেকদিন ময়দানে যা আবার চলে আসে। একদিন হঠাৎ করে তিনি ময়দান থেকে আসে না, সন্ধ্যা গনাই গেল, এইভাবে খুব অন্ধকার নামিয়ে আসতেছে। তখন মা আমেনা চিন্তা করলেন, কলজার টুকরো ছেলেটা যে আসতেছে না, সবাই আসলো, সে ছেলেটা আসলো না, কোথায়? এভাবে বাইরে ডাকতে শুরু করল, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। দেখলেন যে পাহাড়ের কাছে বসে বসে কাঁদতেছে। মা আমেনা তখন তাকে বুকের মধ্যে জড়ায় নিয়ে দিলেন, বলে বাবা কাঁদছো কেন? বলে মা গো, আজকে এতদিন পর্যন্ত এই ময়দানের মধ্যে আসি, সমস্ত ছেলেরা অন্যান্য ছেলেরা আসে, সন্ধ্যা গড়াই আসলে তাদের বাবারা কোলে তুলে নিয়ে যা, তাদেরকে আদর করে যত্ন করে, কিন্তু আমি আজকে এতদিন পর্যন্ত এই ময়দানের মধ্যে আসলাম, আমার আব্বা আসিতে আমার একটু মোহাম্মদ বলে ডাক দিল না, আমার আব্বা কোথায়? আব্বার কথা স্মরণ করে তখন কাঁদতে শুরু করলো। মা আমেনা তখন নিজ কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে তখন আব্দুল মুত্তালিব তার দাদার কাছে নিয়ে আসলেন। ও তো বাবার জন্য কাঁদতেছে। অনেক ছেলেরা জন্মের পরে এইভাবে বাবাকে দেখে তারপরে সে এতিম হয়, কিন্তু এই ছেলে জীবনে বাবাকে দেখে নাই, বাবার চেহারা দেখে নাই। তখন উম্মে আইমানকে দিয়ে বললে, ঠিক আছে, তার বাবার কবরটা জিয়ারত করে নিয়ে আসো। বাবার কবরের কাছে গিয়ে তখন খুব প্রচুর পরিমাণে কাঁদলেন, বাবা গো, জীবনে তোমাকে দেখলাম না, তোমার চেহারাটাও দেখলাম না, একটু আদর যত্ন পাইলাম না। এইভাবে কবর জিয়ারত করে মক্কার দিকে যখন আসতে শুরু করলেন, এরপর আবু আবু নাম স্থানের মধ্যে মাও ইন্তেকাল করলেন। মায়ের পাশে দাঁড়িয়ে মা মা করে কাঁদতে কাঁদতে তিনি পেরেশান হয়ে গেলেন। আহারে, জীবনে বাবা দেখলেন না, মাকে সাথে নিয়ে নিয়ে আসলেন, মাও দুনিয়া ছেড়ে চলে গেলেন। এত অসহায় ছিলেন, এত এতিম ছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তখন সান্ত্বনা দেওয়ার জন্য ওহী নাযিল হলো। 40 দিন পরে ওহিটা বন্ধ হয়ে গেল, ওহী আসতেছে না, কাফের বেঈমানরা নানান কথা বলতেছে। আল্লাহ রাসূলের হাতের পায়ের মধ্যে একটা আঘাত খাইলেন, তাহাজ্জুদ নামাজ ছুড়ে গেল, মনের মধ্যে দুঃখ। আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য তখন সূরা দোহা আল্লাহ নাযিল করলেন। আর আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআ, আপনি তো এতিম ছিলেন, আপনি তো এতিম ছিলেন, আপনার তো অসহায় অবস্থা ছিলেন, কিন্তু আমি আল্লাহ তো আপনাকে সেখান থেকে তো আমি আপনাকে তো স্থান দিয়েছি, আমি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের এখানে এতিমদের মধ্যে এমন এতিম আছে যাদের মাও নাই, যাদের বাবাও নাই, যাদের ঘরও নাই। এই ছেলেরা মা নাই বাবা নাই, এই জন্য অসহায় এতিম ছেলেরা আছে। আবার যাদের বাবা চলে গেছে, মা অন্য জায়গাতে বিবাহ চলে গেছে। আবার এমন মা আছে যে মা গার্মেন্টসে কাজ করে, এদেরকে তত্ত্বাবধান করার মতন কোনো লোক থাকে না। আমরা এখানে থাকে, আমাদের এখানে খাওয়া দাওয়া এখানে করে। এরপরে যখন মাঝে মাঝে ছুটি দিই, কিন্তু মার কাছে যাইতে পারে না, ওই নানির কাছে যায়। এই নানির কাছে যায় না, পোলাপাইন আছে, নানির বাড়িও নাই, এমনও আছে। তা আমাদের এখানে তো এতিম আছে, এতিম ছাড়াও দুস্থ অসহায় নদী ভাঙ্গা লোক এই ছেলেরা এখানে আছে। এই ছেলেগুলো শুধু আমাদের এই এলাকার নয়, এখানে বিভিন্ন অঞ্চলের ঢাকার ছেলে আছে, বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক ছেলেরা এখানে আছে। আমাদের এখানে বেশিরভাগ ছেলেরা হলো বাইরের ছেলে। আমাদের এই ছেলেদেরকে আমরা এখানে তিন বেলা খাওয়া ছাড়াও প্রতিদিন সকালে, প্রত্যেক দিন আমি নিজ হাতে এদেরকে নাস্তা করাই প্রত্যেকদিন সকালে। এরপরে এদের লুঙ্গি, এদের জামা, এদের গেঞ্জি, এদের জুতা, কাগজ কলম, যাহা কিছু, এগুলো আমরা ব্যবস্থা করে থাকি। কারণ আমরা চিন্তা করি একটা বাবা হিসাবে এদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু এদেরকে পূরণ করতে পারবো না, ন্যূনতম আমরা চেষ্টা করি তাদেরকে কিছু দেওয়ার জন্য। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূল বলেছে, আনা ওয়া কাফিলুল ইয়াতীমা হাকাযা ওয়া ইশারাতুস সাবাবাতু ওয়াল উসতা। এতিমদের যারা সহায়তা করবে, আল্লাহ রাসূল দুটি আঙ্গুল দেখা দিলেন, দুটি আঙ্গুল যেভাবে পাশাপাশি জান্নাতের মধ্যে এইভাবে আল্লাহ রাসূলের সাথে পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, এতিমদের মাথার মধ্যে হাত মুছে দাও, আল্লাহ গুনাহ খাতা মাফ করে দিলে দিলটা নরম হয়ে যাবে। আমাদের এখানে যারা এই যে কোম্পানি সাহেব আমাদেরকে অনেক টাকা দিয়েছেন, উনি 20,000 টাকার অর্ডার দিচ্ছিলেন আমাদের মাহফিল আউটে আমাদেরকে দিয়েছেন। এরপরে এই রমজান কেন্দ্রিক আমাদেরকে টাকা দিয়েছেন, এতিমদের সহযোগিতা করেছেন বিভিন্ন সময়। আমাদের কোম্পানি রায়হান ভাই বলছেন আমার 5,000 টাকা দিলেন, যে এটা দিয়ে ফোলাফাইনেরা আপনারা একটু এই যে সেমাই বা নাস্তা করে দিলেন। তো উনি তো আন্তরিকতা রাখবেন। আমরা আশা করি এই যে এতিমদেরকে আপনাদের কাছে, আপনারা অভিভাবক, আপনারা বাবা, আপনারাই হলো আপনজন। আমাদের এতিমখানা এইভাবে যদি নাকি এই ছেলেরা যদি এখানে লেখাপড়া না করতো, আমরা সেদিন এতিম, আমরা এতিমদেরকে আমরা আশা করি এই যে আমরা সহযোগিতা করে আসতেছি, আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ আজিজ। আমরা এছাড়া সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে এতিমদেরকে আমরা অসহায় দুস্থ মানুষের প্রায় 55টা হুইল চেয়ার দেওয়া হয়েছে। আমরা তিনটা ঘর করে দিচ্ছি, এই পাশে একটা এতিম পরিবার, আমি সহ উদ্যোগ নিয়ে এইভাবে সেখানে একটা ঘর করে, আরো দুটা ঘর করে দেওয়া হয়েছে। এইভাবে ঘর করে দেওয়া, হুইল চেয়ার দেওয়া, তারপর সেলাই মেশিন দেওয়া, আমরা যথাসম্ভব চেষ্টা করেছি আমাদের সেই ফাউন্ডেশনের মাধ্যমে এগুলাকে দেওয়ার জন্য। তবে আমাদের তেমন কোনো ক্যাশ নাই, আপনারা আমাদেরকে যতটুকু হেল্প করেন। আমি অনেক সময় সাইফুলে বলি, সাইফুল তুমি অমুকের একটু বললে তো আমাদের একটু সহযোগিতা হয়। তো দেখা গেছে সাইফুল সহায়তা করে বা বিভিন্ন ভাবে সহায়তা করে, আপনারা সহায়তা করেন। এই আপনাদের এই সহযোগিতার মাধ্যমে আমরা ইকরা ইসলামী পাঠাগার সমাজ কল্যাণ পরিষদ সমাজ কল্যাণমূলক আমরা কাজ করতে পারি, এতিমখানার জন্য আমরা এখানে কাজ করতে পারি। আমাদের এমপি নিজাম সাহেব সাবেক এমপি, ওনার কিন্তু এত অবদানে উনি আমাদের বালিকা মাদ্রাসাটা করে দিয়েছেন ওনার মা এবং বাবার নামে। এটা করে দিয়েছেন, এটা তো উনি ফি সাবিলিল্লাহ করে দিয়েছেন যে আপনারা এটা চালাবেন, আমি করে দিলাম এই প্রতিষ্ঠানটা, এখানে মেয়েরা লেখাপড়া করবে, এখানে আমাদের মা বাবার জন্য দোয়া করবে। উনিও সহযোগিতা করে এই যে রমজান কেন্দ্রে মেয়েদেরকে 71 জন মেয়ে আছে, সেখানে সবাইকে উনি পোশাকের ব্যবস্থা করে দিয়েছেন এবং সেখানে আমাদের ম্যাডাম আছে 7 জন, সবার জন্য উনি গিফট দিয়েছেন। তো উনি এই যে প্রতিষ্ঠানটা তাও ফি সাবিলিল্লাহ ওনার বাবা মার নামে এভাবে করতে, তবে দেখাশোনার দায়িত্ব আমি তো এই প্রথম থেকে এই দেখাশোনা করে আসতেছি। তাহলে আমাদের সেই প্রতিষ্ঠান সহ এগুলাকে আমরা যেভাবে সুস্থ এবং সুন্দরভাবে চলে সেটা আমরা দেখাশোনা করার জন্য চেষ্টা করতেছি। তা আলহামদুলিল্লাহ আপনারা যদি নাকি এখানে আমাদের সুধী মণ্ডলী আপনারা সহযোগিতা করেন, এখানে যারা আছে সবাই সহযোগিতা করেন, তবে সবার সহযোগিতা হাতটা যদি আরেকটু বাড়াই দেন। এই যে আমাদের এই ছেলেরা যারা এখানে থাকে, 100 করে তিন বেলা 300 লোকের খাওয়ার ব্যবস্থা করতে হয় তিন বেলা। তো মনে করেন কি পরিমাণে খাওয়ার ব্যবস্থা করতে হয়, কি পরিমাণে খাবার যাইতেছে। অনেক সময় আমরা হিমশিম খাইয়ে যাই, তখন আল্লাহর দরবারে তো দোয়া করতে শুধু আল্লাহ গো, আমরা তো এতিমদের খাওয়ার জন্য এভাবে চেষ্টা করতেছি। কেউ দেখা গেছে চিন্তা করতেছি কোত্থেকে আসবে কোত্থেকে, হঠাৎ করে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এত সাহায্য করছেন, এসে গেছে আলহামদুলিল্লাহ। তা আপনাদের কোরআনের আলোকে আল্লাহ আপনাদের দিলটাকে আলোকিত করে দেয়, কোরআনের সম্মানে আল্লাহ আপনাদেরকে সম্মানিত করবেন। আপনারা যেন এইভাবে এই কোরআনের এই প্রতিষ্ঠান, এখানে হেফজ বিভাগ, নুরানি বিভাগ আছে, আমাদের বালিকা মাদ্রাসা, আমাদের এখানে সমাজ কল্যাণ পরিষদের সমাজসেবামূলক কাজ হয়, সবগুলোর ব্যাপারে যদি আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে আল্লাহ আপনাদেরকেও সম্মানিত করবেন। আমাদের রাহিম সাহেব উনি বিশাল পরিকল্পনা নিয়ে সেখানে কল্পনার মধ্যে কাজ করতেছেন, তবে আল্লাহ ওনাকে সম্মানিত করেছেন। ওনার বাবা কিন্তু আমার ছোট কালের সেই বাল্য বন্ধু, বাবার সাথে আমাদের আমি যখন মতিজানগর লজিং ছিলাম, হ্যাঁ, আমাদের মেহমান এসে গেছে। তা আমরা আল্লাহ সকলের নেক হায়াত দারাজ করে সকলে সুস্থ এবং দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।